এখন অনেক মানুষ ঢাকা থেকে যারা বাসে আসছে চট্টগ্রামে যাবে, তারা হচ্ছে এখন এই জায়গায় ফেনীতে আশ্রয় নিয়েছে, তারা যেতে পারছে না কোনোভাবেই।
আপনি লাইটটা দেন এই জায়গায়।
এদিকে আমরা ওই নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী এরকম পানি দেখি না।
অবস্থা তো আজ চার দিন এখানে এইভাবে বসে আছি।
আজকে পাঁচ দিন যাবো চিটাগং। যখন আসি তখন পানি ছিল না, পানি ছিল চারটার পর থেকে পানি বাড়ি গেছে। ভাত তো পাইতেছি না, এই দোকান খোলা নাই, এখন বিস্কুট টিস্কুট দিয়ে খাইতেছি।
চিড়িয়া মুড়ি দিয়েছে তাই খাই। ঢাকাতে চট্টগ্রাম যাচ্ছি। এদিকে আমরা ওই নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী এরকম পানি দেখি না।
আমরা তিন দিন রয়েছে এখানে, পানি মনে করেন আমাদের এই ইঞ্জিন টিঞ্জিন সব ডুবে গেছিল। তিন দিন ধরে আছি আমরা এখানে, খাওয়া দাওয়া ওই যে অবস্থা, মানে যান বাঁচাতে পারলে বাঁচি এখন, তাছাড়া লাইন ছিলাম আপনার হবিগঞ্জ থেকে আইছিলাম, চট্টগ্রাম যাব। খাবার টাবার ওই শুকনো ওই খাবার, ওই বিস্কুট টোস্ট এইগুলা খাচ্ছি।
অবস্থা তো আজ চার দিন এখানে এইভাবে বসে আছি। সেই ফেনী দিয়ে খাবার আনতে গেলে হোটেলে যাইয়ে সিরিয়ালও পাওয়া যাচ্ছে না, ঘাট ধরে ধাক্কা মারতেছে। কলা তো নেই, রুটি চিড়ে মুড়ি এইসব খেয়ে আছি।
গাড়ি কই থেকে বাইরে হয়েছিলেন, কোথায় যাওয়ার জন্য?
সাতক্ষীরাতে বের হয়েছি বিশ তারিখে চিটাগাং যাওয়ার উদ্দেশ্যে, এখানে এসে আটকা পড়ে গেছি। এর আগে চোদ্দ গ্রামে জামে ছিলাম ছয় সাত ঘন্টা। চোদ্দ গ্রাম যদিও পার হয়ে আছি, এসে এখানেই পড়ে আছি বিপদে। তবে একবার এরশাদের সময় মনে হয় কি তারপরে এসে একবার ধর্মঘটে সতেরো দিন চিটাগাং ছিলাম, আর করোনায় এগারো দিন ছিলাম, আর এই পড়লাম।
আর এই করছেন।
এখন অনেক মানুষ ঢাকা থেকে যারা বাসে আসছে চট্টগ্রামে যাবে, তারা হচ্ছে এখন এই জায়গায় ফেনীতে আশ্রয় নিয়েছে, তারা যেতে পারছে না কোনোভাবেই।
আপনি লাইটটা দেন এই জায়গায়।
আবার চট্টগ্রামে কোনো পণ্যবাহী কোনো রকমের বাস, ট্রাক, কোনো যানবাহন ঢুকতে পারছে না, একটা সমস্যা। আর দ্বিতীয়ত এই সমস্যার কারণে পুরো ঢাকা থেকে এখন চট্টগ্রামের রোড জ্যাম।